আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদে যারা আবেদন করেছেন এবং কি এখানে যারা হচ্ছে 30 তারিখে পরীক্ষা দিবেন, তারা অনেকেই আমাদের হোয়াটসঅ্যাপে গিয়ে জানতে চেয়েছেন যে এই শিক্ষানবিশ অফিসার পদ বা এই চাকরিটার সুযোগ সুবিধা কি, এখানে কত টাকা বেতন দিবে বা এটা কবে থেকে হচ্ছে আপনাকে স্থায়ীভাবে এখানে নিয়োগ দিবে। তো এইগুলো সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তো আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। আর যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এরকম নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো আর ভিডিওটা আপনাদের কেমন লাগে বা হচ্ছে আপনারা কোনো কিছু জানতে চান কিনা সেটা আমাদের কমেন্টে জানানোর চেষ্টা করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এখন হচ্ছে আমরা আসি যে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদ এখানে যারা আবেদন করেছেন, এটা আসলে একটা নবম গ্রেডের চাকরি আর এটাকে প্রথম শ্রেণীর চাকরি বলা হয়। কিন্তু এখানে একটু কথা আছে, এই নবম গ্রেডের আপনাকে তখনই নিয়োগ দেওয়া হবে যখন আপনি প্রিলি, লিখিত, ভাইবা তিনটা পরীক্ষা উত্তীর্ণ হয়ে তাদের এক বছরের যে কন্ডিশনটা আছে এখানে তাদের এক বছর ট্রেনিং করানো হবে আপনাদের। এই ট্রেনিং এর সময় আবার আপনাদের দুটো পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই পরীক্ষা যারা উত্তীর্ণ হবেন তাদেরই কিন্তু হচ্ছে এই নবম গ্রেডে শিক্ষানবিশ অফিসার পদে চূড়ান্তভাবে নিয়োগ দেওয়া হবে। তো এটা হচ্ছে আমরা বিস্তারিত এখানে লিখে রাখছি, আমি একটু বলবো আস্তে আস্তে, আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো তার আগে হচ্ছে আপনারা যে প্রশ্নটা করেন সেটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয় কোথায় বা প্রধান হেড অফিস কোথায়। তো গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয় হচ্ছে মিরপুর 2, আর এটা ঠিকানা হচ্ছে মিরপুর 2 1216। তো এই ঠিকানাই হচ্ছে গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়। তো এখন হচ্ছে আমরা আসি যে এই নবম গ্রেডের প্রথম শ্রেণীর চাকরি, এখানে বেতনটা হবে আপনার যখন আপনি স্থায়ী হবেন তখন আপনার বেতন হবে 22,000 টাকা থেকে শুরু করে 53,060 টাকার মধ্যে। এটা হচ্ছে স্থায়ীকরণের পর। এখন কথা হচ্ছে আপনি স্থায়ীকরণ কখন হবেন সেটা হচ্ছে আমরা এখন দেখব। এখানে আবেদন যারা করছেন তারা সবাই হচ্ছে অনার্স এবং মাস্টার্স পাস, ঠিক আছে? তো এই অনার্স এবং মাস্টার্স পাসে আবেদন করার পর আপনাকে একটা বাছাই করা হয়েছে আপনাদের। এই বাছাইয়ে যাদের হচ্ছে ডকুমেন্টস এবং কি কাগজপত্র সঠিক দিয়ে আবেদন করেছেন তারা বাছাই পর্বে উত্তীর্ণ হয়েছেন। আর যারা বাছাই পর্বে উত্তীর্ণ হয়েছেন তাদেরই কিন্তু এই এমসিকিউ রিটেন এই পরীক্ষার জন্য ডাকা হয়েছে, মানে হচ্ছে অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে। এই এমসিকিউ এবং লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবেন তারা হচ্ছে ভাইবা দিতে পারবেন। আর এই ভাইভায় যারা হচ্ছে উত্তীর্ণ হবেন, মানে ভাইবা যাদের হচ্ছে ডান, তারা হচ্ছে এখানে নিয়োগের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন, মানে হচ্ছে আপনাকে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদে নিয়োগ দেওয়ার জন্য আপনাকে SMS করবে। তখন হচ্ছে আপনি সকল কাগজপত্র যা যা আপনাকে নিতে বলবে সেগুলো নিয়ে আপনি হচ্ছে এই প্রধান যে হেড অফিস আছে মিরপুর দিয়ে এখানে হচ্ছে আপনি চলে যাবেন। তো এখানে যাওয়ার পরে আপনাকে আপনার কাগজপত্র ডকুমেন্ট সবকিছু চেক করে তো আপনাকে হচ্ছে হেড অফিস থেকে তখন পাঠিয়ে দেবে আপনি কোথায় কোন জায়গায় ট্রেনিং করবেন, সেটা হচ্ছে মানে সিলেক্ট করে দিবে। তো এখন হচ্ছে আমরা আসি যে এইখানে যে আপনি এই যে ভাইবা দিলেন, লিখিত এবং এমসিকিউ পরীক্ষা উত্তীর্ণ হলেন, উত্তীর্ণ হওয়ার পর আপনি এখানে নিয়োগ পাইলেন। এই নিয়োগটা হচ্ছে নিয়োগ পাইলেন ভালো, কিন্তু এইখানে কিন্তু আপনাকে 1 বছর প্রশিক্ষণ দিতে হবে। এই গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদে যারা হচ্ছে লিখিত এবং ভাইবা পরীক্ষা উত্তীর্ণ হয়ে যোগদান করবেন, আপনাদের 1 বছরের একটা প্রশিক্ষণ থাকবে। আর এখানে দুইটা পরীক্ষা থাকবে, ঠিক আছে? যে এই 1 বছরের মধ্যে আপনাদের আবার দুইটা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই দুইটা পরীক্ষা কিভাবে অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে আমরা একটু দেখব। তো তার আগে হচ্ছে আমি একটু বলে নেই, যারা হচ্ছে এই শিক্ষানবিশ অফিসার পদে আবেদন করেছেন, পরীক্ষা দিবেন, তারা চাইলে হচ্ছে আমাদের এই সাজেশনটা সংগ্রহ করতে পারেন, ঠিক আছে? তো আমাদের এই সাজেশনটা সংগ্রহ করলে আপনাদের যেটা হবে যে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদে লিখিত এবং হচ্ছে এমসিকিউ দুইটা সাজেশনই আমাদের কাছে আছে। আপনারা যদি আমাদের সাজেশনটা সংগ্রহ করেন, আপনাদের হচ্ছে এখান থেকে 90% কমন পাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমাদের হচ্ছে এটা হচ্ছে আমাদের প্রিলি শিট, আর এগুলো সবই হচ্ছে আমাদের লিখিত শিট। লিখিতটা আরো আমাদের শিট রয়েছে, সেটা হচ্ছে আমি এখানে দেখাতে পারলাম না। গণিতগুলো হচ্ছে সমাধান করে দেওয়া আছে, এবং কি এটা হচ্ছে আমাদের যেটা বলা হয় সাজেশনটা, এই প্রিলি টপিক হচ্ছে এই চারটা টপিক থেকে আমাদের প্রিলি সাজানো হয়েছে। এই সাধারণ জ্ঞানের মধ্যে আন্তর্জাতিক এবং কি কম্পিউটার, আইসিটি থেকে যে প্রশ্নগুলো আসে সাধারণ বিজ্ঞান থেকে, সেগুলো হচ্ছে আমাদের এখানে দেওয়া আছে। আর লিখিত পাঠে হচ্ছে এখানে 8টা টপিকের উপর ভিত্তি করে আমাদের লিখিত সাজেশনটা সাজানো আছে। তো এই হচ্ছে লিখিত পাঠের এগুলো সবই, এই সবগুলো হচ্ছে পিডিএফ, আর হচ্ছে এটা হচ্ছে আমাদের এই এমসিকিউ এর পিডিএফ। তো আমাদের হচ্ছে এই সাজেশনগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের সাজেশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো এখন হচ্ছে আমরা আসি, তো যারা হচ্ছে এইখানে নিয়োগ পাইলেন এবং 1 বছরের প্রশিক্ষণে চলে গেলেন, মানে 1 বছরে আপনাকে প্রশিক্ষণ করতে হবে, তখন প্রথম যে প্রশিক্ষণটা থাকবে সেটা হচ্ছে 6 মাস। এই 6 মাস হচ্ছে আপনাকে প্রথম ধাপের প্রশিক্ষণ চলবে, তখন আপনাকে বেতন দিবে হচ্ছে 13,000 টাকা করে। তারপরে হচ্ছে এই 6 মাস যখন শেষ হবে তখন হচ্ছে আপনাকে একটা পরীক্ষা নেওয়া হবে। আপনি এই 6 মাসে কি কি আপনাকে শেখানো হলো, কি কি আপনাকে হচ্ছে ট্রেনিং দেওয়া হলো, তো এটার উপর ভিত্তি করে 6 মাস পর আপনাকে একটা পরীক্ষা নেবে। তো ওই পরীক্ষা যখন আপনি উত্তীর্ণ হবেন তখন হচ্ছে আপনাকে আবার দ্বিতীয় যে প্রশিক্ষণ কেন্দ্রটা আছে বা দ্বিতীয় যে প্রশিক্ষণ স্টেপটা, সেখানে হচ্ছে আপনাকে দেওয়া হবে। তারপরে হচ্ছে এই দ্বিতীয় স্টেপে যখন হচ্ছে আপনার প্রশিক্ষণ চলবে তখন হচ্ছে আপনাকে বেতন দেবে হচ্ছে 15,000 টাকা করে। যখন এই দ্বিতীয় স্টেপেরও 6 মাস শেষ হবে, তারপরে হচ্ছে আপনার 1 বছর পূর্ণ হয়ে যাবে, তখন 1 বছর পরে হচ্ছে আপনাকে চূড়ান্তভাবে একটা পরীক্ষা নেবে, মানে 1 বছর পরে হচ্ছে আপনার আবার একটা চূড়ান্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই চূড়ান্ত পরীক্ষা যারা উত্তীর্ণ হবে তারাই কিন্তু এই শিক্ষানবিশ অফিসার পদে মানে হচ্ছে এই যারা এই চূড়ান্ত পরীক্ষায় এক বছর পরে যে চূড়ান্ত পরীক্ষাটা হবে, এই পরীক্ষা যারা একেবারেই ফ্রেশ ভাবে উত্তীর্ণ হবে এবং কোনো প্রকার হচ্ছে ল্যাকিংস থাকবে না, তাদেরই হচ্ছে কৃতকার্য ঘোষণা করা হবে। আর কৃতকার্য ঘোষণা করা হবে তারাই কিন্তু এই শিক্ষানবিশ অফিসার পদে নিয়োগ পাবে, মানে হচ্ছে তাদেরকে নিয়োগ দিবে। এই কথাটা আমি এখানে লিখে রাখছি। আর যারা হচ্ছে এখানে অকৃতকার্য হবে এই এক বছর ট্রেনিং করার পরে, যারা এই যে ফাইনাল যে এক বছর পর পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, এই পরীক্ষা যারা অকৃতকার্য হবে তাদের কিন্তু এই চাকরি থেকে অব্যাহতি দেওয়া হবে। মানে আপনি আর এই চাকরিতে জয়েন করতে পারবেন না বা এটা আপনি হচ্ছে শিক্ষানবিশ অফিসার পদে নিয়োগ পাবেন না। তো এটা হচ্ছে খুবই কম হয় যারা হচ্ছে এখানে এই প্রিলি লিখিত ভাইবা দিয়ে এক বছর ট্রেনিং করে ওই লাস্টে যে এক বছর পর পরীক্ষাটা অনুষ্ঠিত হয় সেখানে যখন যান, এখানে খুবই কম সংখ্যক প্রার্থী বাদ দেওয়া হয়, হয়তো বা দু চারজন দেখা গেছে যে তাদের হচ্ছে মানসিক বা হচ্ছে দেখা গেছে যে তারা যে তাদের যে কাজটা শেখানো হয়েছে তারা আসলে ওই কাজটা ওইরকম ভাবে পারে না। তো তাদেরই কিন্তু হচ্ছে এখানে অকৃতকার্য ঘোষণা করা হয় এবং বাদ দেওয়া হয়। এখানে বাদ যাওয়ার সংখ্যা খুবই কম। তো এখানে হচ্ছে প্রথম যে স্টেপটা সেটা হচ্ছে যে প্রিলি লিখিত ভাইবা, এটা যারা উত্তীর্ণ হতে পারে তারা মোটামুটি এখানে উত্তীর্ণ হওয়ার মানে হচ্ছে শেষের যে পরীক্ষাটা থাকে ট্রেনিং এর সময় সেটা তারা উত্তীর্ণ হয়। কিন্তু যারা হচ্ছে দেখা গেছে একেবারেই আসলে ওরকম ভাবে কাজের প্রতি কোনো মনোযোগ নাই বা হচ্ছে কাজ তারা ঠিক মতো শিখে নাই, তারা কিন্তু এখানে অকৃতকার্য হয় এবং হচ্ছে বাদ যায়। তো এটাই হচ্ছে সিস্টেমটা। তো যারা হচ্ছে এখানে উত্তীর্ণ হবে তাদেরই হচ্ছে গ্রামীণ ব্যাংক একদম স্থায়ীভাবে নিয়োগ দিবে। যখন আপনি এক বছর পরে স্থায়ীভাবে নিয়োগ দিবে তখন হচ্ছে আপনাকে যে কোনো একটা শাখা বা যে কোনো একটা ব্রাঞ্চে ওইখানে আপনাকে দায়িত্ব দেওয়া হবে এবং কি হচ্ছে আপনার যে কাজগুলো সেগুলো আপনাকে বুঝিয়ে দিবে। যখন আপনি ওইখানে স্থায়ী হবেন তখনই কিন্তু আপনি এই নবম গ্রেডে শিক্ষানবিশ অফিসার, যেটাকে বলা হয় সিনিয়র অফিসার পদে নিয়োগ পাবেন। তখন হচ্ছে আপনার বেতন হবে এই 22,000 টাকা পে স্কেল থেকে শুরু করে 53,060 টাকা। তো এটা পেতে হলে কিন্তু আপনাকে দেখা গেছে এই স্টেপগুলো পার করে দেখা যাবে যে ট্রেনিং এর সময় যে ফাইনাল পরীক্ষাটা হবে সেটা উত্তীর্ণ হয়ে সঠিকভাবে তারপরে হচ্ছে আপনি এখানে শিক্ষানবিশ অফিসার পদে একদম মানে স্থায়ীভাবে নিয়োগ পাবেন। তো এই হচ্ছে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদে নিয়োগ পাওয়ার সিস্টেমটা। তো এখন হচ্ছে আমরা আসি আমাদের সাজেশন নিয়ে কথা বলি একটু। তো এখানে পরীক্ষা কিন্তু আপনার দেখা গেছে যে 30 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে 2025 সালে মে মাসে। তো এখানে পরীক্ষা আপনারা মনে করতেছেন যে শর্টকাটে কোনো রকম ভাবে পড়ে আমরা হচ্ছে পাশ করতে পারবো, আসলেই এত সহজ না। এখানে এই 30 তারিখে যারা পরীক্ষা দিবেন তারা একটা কথা মনে রাখেন, আপনাদের এখানে প্রার্থী হচ্ছে 87,000, 87,000 প্লাস মাইনাস হচ্ছে প্রার্থী আবেদন করেছে। এই 87,000 প্রার্থীর সাথে আপনাকে ফাইট করতে হবে। আর এখানে কতজন লোক নেবে সেটা হচ্ছে গত যে নিয়োগটা হয়েছিল সেইখানে লোক সংখ্যা নেওয়া হয়েছিল 350 প্লাস মাইনাস। আর এইবার যেহেতু হচ্ছে ডক্টর ইউনূস আসার পরে এখানে ঘোষণা দেওয়া হয়েছে কিছু, যেটা বলা হয় নতুন করে শাখা খোলা হবে এবং শহরগুলোতে শাখা চালু হবে। তো সেই দিক থেকে চিন্তা করলে এখানে সর্বোচ্চ আপনার পোস্ট হতে পারে, মানে হচ্ছে লোক নিতে পারে 500 প্লাস মাইনাস। তো এই 500 লোক নিলে আপনাকে ফাইট করতে হচ্ছে এই 87,000 আপনার এই প্রার্থীর সাথে। তাহলে আপনাকে বুঝতে হবে যে এখানে আপনাকে কতটুকু কনফিডেন্স নিয়ে বা কতটুকু শক্তপোক্ত প্রিপারেশন নিলে আপনি চাকরিটা পাবেন। তো সেটা দিক চিন্তা করেই আমরা হচ্ছে আমাদের এখানে লিখিত যে সাজেশনটা আছে এটা খুবই স্পেশাল ভাবে আমরা সাজানোর চেষ্টা করছি। চাইলে হচ্ছে আপনারা আমাদের থেকে এই সাজেশনটা মানে এই লিখিত সাজেশনটা সংগ্রহ করেন। সাথে হচ্ছে আমাদের প্রিলিমিনারি যে সাজেশনটা আছে এটাও খুবই স্পেশাল ভাবে তৈরি করা হয়েছে, সবগুলা টপিক কমপ্লিট করে দিয়ে আমাদের এই সাজেশনটা তৈরি করা আছে। তো আপনারা আমাদের এই সাজেশনটা পড়লে অবশ্যই হচ্ছে আপনি এখানে ভালো কিছু করবেন, কারণ হচ্ছে সাজেশনের মধ্যে আমি কোনো প্রকার ল্যাকিংস রাখি নাই। যা কিছু প্রয়োজন মানে লিখিত পরীক্ষায় যে যে টপিক থেকে প্রশ্ন আসে বা যেখান থেকে আপনাকে প্রশ্ন করতে পারে সেইগুলো সব হচ্ছে আমি এখানে দেওয়ার চেষ্টা করতেছি। এবং কি পরীক্ষা হওয়ার আগ পর্যন্ত মানে 30শে মে পর্যন্ত আমি হচ্ছে চেষ্টা চালিয়ে যাচ্ছি যে আরো কি দিলে আপনারা হচ্ছে পরীক্ষাটা ভালো করতে পারেন। সেই দিক চিন্তা করেই আমি এখনো রিসার্চ চালাচ্ছি। তো আপনারা হচ্ছে আমাদের থেকে সাজেশনটা নিলে পরীক্ষার আগের দিন রাত পর্যন্ত আপনারা সাপোর্ট পাবেন আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আমরা হচ্ছে যদি কোনো প্রশ্ন বা কোনো কিছুর টপিক আপডেট করি বা হচ্ছে আপডেট কিছু জানতে পারি, অবশ্যই হচ্ছে আপনাদের আমাদের এই সাজেশনের সাথে ইনক্লুড করে আপনাদের দেওয়া হবে। এটাই হচ্ছে আমাদের সাজেশনের বা আমাদের থেকে সাজেশন নিলে সবচেয়ে বড় পাওয়া আপনাদের। তো এখন এই সাজেশনটা সংগ্রহ করতে চাইলে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের এখানে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ। তো এই দুইটা হোয়াটসঅ্যাপে যে কোনো একটা হোয়াটসঅ্যাপে যদি আপনারা নক করেন যে আমি শিক্ষানবিশ অফিসার পদে সাজেশনটা নিতে চাচ্ছি, তাহলে হচ্ছে আপনারা আমাদের এই সাজেশনটা নিতে পারবেন। তো এই সাজেশনটা শুধুমাত্র আপনারা পাবেন পিডিএফ, আমরা হচ্ছে প্রিন্ট কপি আপনাদের দিতে পারবো না, কারণ হচ্ছে আমাদের লোক বা ম্যানেজমেন্টের একটু সমস্যা আছে বা হচ্ছে আমাদের লোক নেই এক কথা যেটা বলে। তো এটা পাঠাইতে গেলেও একটা লোকের প্রয়োজন বা হচ্ছে ওরকম ভাবে প্রোভাইড করতে হয়। তো সেই দিক থেকে আমরা এটা দিতে পারবো না, আমরা শুধু হচ্ছে পিডিএফ দিতে পারবো। যদি হচ্ছে আপনারা আমাদের এই সাজেশনটা নিতে চান পিডিএফ, তাহলে হচ্ছে আপনাদের যেটা করতে হবে, এই হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে যে আমি শিক্ষানবিশ অফিসার পদের সাজেশনটা নিতে চাই। তো এটা মেসেজ করলে আপনাকে ওইখানে দুইটা নাম্বার দিবে, নগদ এবং বিকাশ। যে কোনো একটা নাম্বারে আমরা যেই এই সাজেশনটা, এই সাজেশন পিডিএফ এর জন্য যে অ্যামাউন্টটা ধরেছি সেটা হচ্ছে পেড করে দিলে আপনারা হচ্ছে আমাদের এই সাজেশনের পিডিএফগুলা সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল হচ্ছে কথা বলা শিক্ষানবিশ অফিসার পদের ব্যাপারে। তো এরপরে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু বোঝার থাকে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন নির্দ্বিধায়। আমরা সবসময় আমাদের টিম আপনাদের সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি, সহযোগিতা করব। আর যারা হচ্ছে আমাদের এই সাজেশন সংগ্রহ করবেন, তারা হচ্ছে আমাদের আরও ভিডিও আছে আমাদের চ্যানেলে, আমাদের ভিডিওগুলো অ্যানালাইসিস করে দেখে বুঝে তারপরে হচ্ছে আপনি আমাদের সাজেশনটা সংগ্রহ করতে পারেন। তো আমি হচ্ছে এতটুকু বলতে পারবো, আমাদের সাজেশনটা একেবারে অথেন্টিক এবং কি আমরা যেভাবে সাজেশনটা সাজিয়েছি সেগুলো আমরা ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করে তারপর আপনাদের সাজেশন দেওয়ার চেষ্টা করছি। তো আমাদের এখানে মানে প্রতারিত হওয়ার কোনো সিস্টেম বা ওরকম কোনো অপশন নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে অন্য কোনো টপিক, অন্য কোনো আলোচনা করব।